আজকে ভিডিওতে আমরা জানব অস্ট্রেলিয়া ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সংখ্যা সীমিতকরণ, স্টুডেন্টস ভিসা ফি বৃদ্ধি, পোস্ট স্টাডি ওয়ার্ক রাইটস বা অধ্যয়ন শেষে কাজের অধিকার ঢেলে সাজানো এবং অস্ট্রেলিয়ার এডুকেশন সিস্টেমে এই সব কিছুর ইম্প্যাক্ট। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে দেশের বাইরে যে যেখানে থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে jobs and career coach চ্যানেলে জানাচ্ছি সাদর সম্ভাষণ। অস্ট্রেলিয়ার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ভবিষ্যৎ কেমন হবে জানতে দেখতে থাকুন আজকের ভিডিওটি শেষ পর্যন্ত এবং যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি ভিসা এবং জব রিলেটেড ইনফরমেশন সবার আগে আপনারা জানতে পারেন। Australia দুই হাজার পঁচিশ সালে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সংখ্যা সীমিত করতে এবং স্টুডেন্ট ভিসা ফি বাড়ানোর জন্য প্রস্তাব করেছে। অস্ট্রেলিয়ান প্রধান বিরোধী দলের নেতা পিটার ড্যাটন এর কন্ট্রোভার্সিয়াল চিন্তা যে ডোমেস্টিক বাসাবাড়ির উপর চাপ কমানোর যে চিন্তাধারা রয়েছে, যা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের অ্যাপিলকে রাতারাতি পরিবর্তন করেছে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সংখ্যা কমানোর চিন্তা প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী অস্ট্রেলিয়ার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ইনটেক দুই হাজার সাতশো থেকে দুই হাজার চারশোতে কমিয়ে আনার চিন্তাভাবনা রয়েছে। পাবলিক ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়গুলোতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সংখ্যা বাৎসরিক এক লক্ষ পনেরো হাজার ও প্রাইভেট ইউনিভার্সিটি এবং ভোকেশনাল এডুকেশন সেক্টরগুলোতে এক লক্ষ পঁচিশ হাজারে নামিয়ে আনার প্রস্তাবনা করা হয়েছে। এরপরে আমরা জানব স্টুডেন্ট ভিসা ফি বৃদ্ধি। স্টুডেন্ট ভিসা ফি প্রায় দ্বিগুণ বৃদ্ধি করে টপ আটটি বিশ্ববিদ্যালয়ের জন্য ডলার পাঁচ হাজার এবং অন্যান্য সকল স্টুডেন্টদের জন্য ডলার দুই হাজার পাঁচশো করার প্রস্তাবনা করা হয়েছে। এরপরে আমরা জানব পোস্ট স্টাডি ওয়ার্ক রাইটস বা অধ্যয়ন শেষে কাজ করার অধিকারের যে পরিবর্তন নিয়ে এসছে। অস্ট্রেলিয়াতে টেম্পোরারি গ্র্যাজুয়েট ভিসা প্রায়ই পিআর এর অবৈধ পাথওয়ে হিসেবে ব্যবহৃত হয়। অস্ট্রেলিয়ার লিবারেল পার্টির ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য চাকুরি এবং পিআর আরও কঠিন করার প্রস্তাবনা করেছে, যা পোস্ট গ্র্যাজুয়েট স্টাডির স্টুডেন্টদের জন্য একটি বড়ই দুঃসংবাদ। এখন অস্ট্রেলিয়ার এডুকেশন সেক্টরে এর কি কি প্রভাব পড়তে পারে?
প্রথমেই এই সকল প্রস্তাবিত প্রস্তাবনাগুলো স্টুডেন্ট ভিসা নীতি অস্ট্রেলিয়াকে leading international international student destination থেকে দূরে সরিয়ে দিতে পারে। দ্বিতীয়ত, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের দ্বারা ইনকাম বা রেভিনিউ করা ব্যবসা প্রতিষ্ঠান এবং ইউনিভার্সিটিগুলো ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়তে পারে। তাই সবশেষে আমরা বলতেই পারি, এই লিবারেল পার্টির ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ভিসা পরিবর্তন এবং ভিসা ফি বৃদ্ধি যে প্রস্তাবনাগুলো করা হয়েছে অস্ট্রেলিয়ার এডুকেশন ল্যান্ডস্কেপে এর ব্যাপক পরিবর্তন করে দিতে পারে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি কেমন লাগলো? এরকম ইনফরমেটিভ ইনফরমেশন এবং দেশি বিদেশি জব এবং ভিসার ইনফরমেশন সবার আগে পেতে আমাদের jobs and career coach channel subscribe করুন, পাশ থেকে বেল আইকনে ক্লিক করে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভ বিদায়।